বাণিজ্য মেলা অবশ্যই লাইভটি শেয়ার
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্স এবং আলজেরিয়ার সাথে যে সমস্যাটা গুলো হচ্ছে সেটার কারণে ব্রুনো রোতাইও তিনি একটা লিস্ট করছে যে সকল আলজেরিয়ান ব্যক্তিরা ফ্রান্সে হুমকির কারণ হয়ে দাঁড়াচ্ছে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা তারা করছে। এবং তিনি বলেছেন যে সকল এগ্রিমেন্ট সাইন করা হয়েছিল সেগুলো যদি না মানা হয় তাহলে খুব শীঘ্রই তাদেরকে পাঠিয়ে দেবে। সলিডারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা কিনা হতে যাচ্ছে তেইশে মার্চ রোজ রবিবার সকাল দশটা থেকে। যদি কিনা আপনারা টোটালি বিনামূল্যে স্টল দিতে চান তাহলে আপনাদের স্টলটা বুকিং করতে আসতে হবে আটই মার্চ, আমরা যে নারী দিবস পালন করতে যাচ্ছি দুপুর বারোটা থেকে, সেখানেতে আসতে হবে। এবং অন্য যারা রয়েছেন আপনারাও আসতে পারবেন। এই নারী দিবসে অনেক কিছু রয়েছে, সেখানে থেকে আপনারা আকর্ষণীয় পুরস্কারও জিতে নিতে পারবেন টোটালি বিনামূল্যেতে, এবং ইফতারেরও আয়োজন রাখা হবে সেইখানেতে। এই ভিডিও ডিসক্রিপশনে ঠিকানাটাও উল্লেখ করা থাকবে। ফ্রান্সে দেখা গিয়েছে সমাজ অনেকে ব্যক্তি পেয়ে থাকে, প্রায় নয় লাখ ব্যক্তি একশো ইউরো কম পাবে এই সমাজের ক্ষেত্রে। কারণ হলো ফ্রান্স থেকে সিদ্ধান্ত নিচ্ছে যাতে করে প্রতি মাসে নাম্বার যেটা রয়েছে সেটা এক হিসাব করে রাখা হয়, তার মানে তিরিশ দিনে যাতে করে পল ক্ষেত্রে মাসটা ধরা হয়ে থাকে, যদিও কিনা মাস আঠাশ দিনে বা উনত্রিশ দিনে হয়ে থাকে, তারপরেও যাতে তিরিশ দিনে রাখা হয়, যাতে করে সবাই সমান মতো করে এই যে সমাজ যেটা রয়েছে সেটা পেতে পারে। এর কারণে অনেক ব্যক্তি এই একশো ইউরো করে তারা লস হবে এমনটাই দেখা গিয়েছে। মোহাম্মদ আমরা, যে কিনা ফ্রান্সের একজন মাদক পাচারকারী, তাকে ইতিমধ্যে এক সপ্তাহ আগে ধরেছিল এবং তার সহকর্মী যাদেরকে ধারণা করা হচ্ছে তাদেরকে আজকে আটক করা হয়েছে। টোটাল আটজনকে এমনটা ধরা হয়েছে। ফ্রান্সের বিখ্যাত কয়েকটি ওয়েবসাইট লুবঙ্কুয়া, এসএনসিএফ এবং কয়েকটা আরো কয়েকটা ওয়েবসাইট, যে সকল ওয়েবসাইটে দেখা গিয়েছিল আজকে সারাদিন সমস্যা দেখা দিয়েছিল। এই সকল ওয়েবসাইটের মধ্যে আরেকটা ওয়েবসাইট ঢোকানোর চেষ্টা করা হয়েছিল, এর কারণে এমনটা সমস্যা হয়েছিল বলে জানা গিয়েছে। মার্সাই শহরেতে এক ব্যক্তিকে আটক করা হয়েছে যে কিনা ঘুম বিক্রেতা হিসাবে পরিচিত ছিল। ঘুম বিক্রেতা মানে হলো তার বাসস্থানে অনেক ব্যক্তিদের রাখতো এবং তার কাছে প্রায় তিরিশটা স্টুডিওর মতো ছিল, যেগুলো কিনা বাসস্থান থাকার মতো ছিল না, কিন্তু তারপরেও তিনি ভাড়া দিত এবং এর কারণে তাকে আদালত থেকে জেল দিয়েছে তিন বছরের এবং এক লাখ পঞ্চাশ হাজার ইউরো জরিমানাও করেছে।
স্পেনে ইমিগ্রেশনটাকে একটা লাভবান হিসাবে ধরে নিয়েছে এবং তারা কৌশল পরিবর্তন করেছে যাতে করে এই ইমিগ্রেশনের মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে। আমার কাছে মনে হয় ফ্রান্সও যদি এমনটা করতো তাহলে অনেক যারা কিনা অনিয়মিত ব্যক্তি রয়েছে ফ্রান্সে তারা নিয়মিত হতে পারতো, ফ্রান্সে অনেকটাই লাভবানও হতে পারতো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।